নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন, আজকে না আমাদের এখানে Tamluk এ ফুল মেলা হচ্ছে, আমরাও যাচ্ছি, আমাদের সঙ্গে আপনারাও চলুন। না, আরও একটা মেলায় নিয়ে যাব, ফুল মেলা আর একটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলা। চলুন আপনারাও আমাদের সঙ্গে চলুন। এই যে আমি আর ছেলে করে বেরিয়ে পড়েছি। আর জানেন তো, একটু বিকেল বিকেল করে একটু তাড়াতাড়ি বিকেলবেলা বেরিয়ে পড়েছি আর কি। আর আসলে প্রথমে ঢুকবো ফুল মেলাতে, ওই মেলা ফুল মেলা, তারপরে ওখানে অনেক আর্ট গ্যালারি আছে, ওটা দেখব। তারপর ওখান থেকে বেরিয়ে যদি সময় থাকে তাহলে একটু সৃষ্টিশ্রী মেলায় যাব। তারপর মানে সন্ধ্যের সময় আবার ছেলের স্যার আছেন আর কি, তাই জন্য একটু খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আর কি। এই যে ফাইনালি চলে এসেছি। আমাদের এখানে Tamluk এ যে রামকৃষ্ণ মিশন আছে, ওই মিশনের এক সাইডেই হচ্ছে ফুল মেলাটা হয় আর কি। ওই মিশনের কাছে লাইব্রেরি আছে, তারপর ওইখানে সাঁতার শেখানো হয়, পুকুর পাড় আছে, ওই পুকুর পাড়ের কাছেই ফুল মেলাটা হয়। যাই হোক, প্রথমে আগে আশ্রমের ভেতরে ঢুকে পড়লাম। আশ্রমের ভেতরে ফুলগুলো এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন এখানটাতেই ফুল মেলা হচ্ছে আর কি। মানে আমি যখন প্রথম বছর যাই এখানে, আগে আগে ফুল মেলাটা হতো আমাদের এখানে টাউন স্কুলে, আর এখন হয় এই রামকৃষ্ণ আশ্রমেই আর কি। যাই হোক, মানে আশ্রমের ভেতরের ফুলগুলোও না কি দারুণ, মানে অপূর্ব। যাই হোক, আপনাদের কেমন লাগলো কিন্তু জানাবেন।
স্থলপদ্ম হয়নি, স্থলপদ্ম। আর এখানটা আগে আগে কত গোলাপ হয়ে যেত, এবারে হয়নি। কি কত গোলাপ হয়ে থাকতো না, এবারে সব গাছ ছোট ছোট,
ভালো করে জল
না।
হ্যাঁ, দেখছেন তো আশ্রমের ভেতরে ওই যে বড় একটা ড্রামে করে জল ভরে রেখেছে, ওখানে স্থলপদ্ম হয়। আর আগে আগে না আরো প্রচুর ফুল থাকতো, এই বছর তো অনেকটা পরিমাণে কম ফুল। যাই হোক, এবারে আশ্রম থেকে বেরিয়ে এবারে ফুল মেলাতে ঢুকছি আর কি। আর জানেন তো, ফুল মেলাতে এবারটা যেন খুব ফাঁকা ফাঁকা লাগছে আর কি। প্রত্যেক বছর এত পরিমাণে ফুলের গাছ, ফলের গাছ, মানে আর এত সুন্দর করে জায়গাটাকে সাজাতো, কিন্তু এবছর না আর সেরকমটা নেই। মানে যে কটা ফুল গাছ এবছর আছে, আগে আগে কিন্তু এর থেকেও ডবল মানে ফুলের গাছ থাকতো, আরও গাছ ভর্তি ফুল থাকতো, ফলের গাছ থাকতো, ক্যাকটাস গাছ থাকতো। আর হ্যাঁ, মানে এবারে একটাও ক্যাকটাস গাছ নেই।
কি জানি। যাই হোক, যেইটুকু আছে মোটামুটি প্রচুর ভিড় হয়েছে। আর আজকের দিনটা ছিল কিন্তু রবিবার, জানেন তো, তাই জন্য আজকে প্রচুর ভিড়ও হয়েছে আর কি। আর আমি তো একটু তাড়াতাড়ি এসেছি, এই মানে আমরা যখন চলে যাই তখন প্রচুর ভিড় হয়েছে। আর এই যে পুকুরটা দেখছেন, এখানে হচ্ছে সাঁতার শেখানো হয়। এই যে চলুন এবারে আমরা যাই ওখানে আর্ট গ্যালারিতে। এই আর্ট গ্যালারিতে মানে আর্টগুলো দেখবেন আপনারা, মানে খুব সুন্দর আর কি। মানে ফুল মেলার কাছেই একটা ঘরে সিঁড়ি দিয়ে উঠে ওপরে এই যে দেখুন নানা রকম সবজি দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, মানে খুব সুন্দর আর কি। মেলা তো প্রায় শেষের পথে, কয়েকদিন ধরে মেলা হচ্ছে, আমরা মানে আসার সময় পাইনি, তাই জন্য সবজিগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, বাট মানে খুবই ভালো লাগছে আর কি। যাই হোক, এই যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে ক্যামেরা আর কি, ক্যামেরার দ্বারা ক্যাপচার করা ছবি আর কি। কি সুন্দর, মানে দারুণ করে ছবিগুলো তুলেছে জানেন তো। মানে ফটোতে ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, মানে ভিডিও করব কি, আমি তো ছবিগুলো দেখতেই ব্যস্ত ছিলাম আর কি। যাই হোক, যেইটুকু ভিডিও করেছি মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি। মানে দারুণ, এইভাবেও যে ক্যামেরা দিয়ে ছবি তোলা যায়, এই ক্যামেরাটা অবশ্যই ভালো। আর ক্যামেরাটা যে তুলেছে তারও মোটামুটি সেও খুবই মানে ভালো করে তুলেছে আর কি, এক্সপার্ট লোক। যাই হোক, আরও এপাশে দেখুন এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন করে আর্টগুলো আর কি। আর দেখে তো খুবই ভালো লাগলো। আর জানেন তো, আমার মেয়েকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, ওর তো খুব মন খারাপ লাগলো। আসলে আগের বছরও ও ছিল, দেখতে পেয়েছে, কিন্তু এবছর তো আর ছুটি নেই, তাই জন্য আসতে পারলো না। আমি ওকে ছবি পাঠিয়ে দিয়েছি আর কি। যাই হোক, একটু মনটা খারাপ হচ্ছে ওর, কি আর করা যাবে, বাচ্চাদের তো পড়ার জন্য <laughs> বাইরে যেতেই হবে। এই যে ছেলে, এই যে দেখুন হ্যারিকেন, এগুলো তো আমার ছেলে দেখেনি, তাই জন্য ওকে দেখাচ্ছি হ্যারিকেন, টর্চ, তারপর <laughs> এইগুলো দেখাচ্ছি। যাই হোক, এই আর্টগুলো রেখেছে বলে না মিউজিয়ামে, আর আজকালকার বাচ্চাগুলো এইসব জিনিস দেখতে পাচ্ছে। যাই হোক, আমাদের এইগুলো দেখা হয়ে গেলে এবার বেরিয়ে যাব। সামনে আর কি আছে টুকটাক দেখাশোনা করে এবার বেরিয়ে যাব আর কি। আর এই আর্টগুলো দেখে কেমন লাগলো, ওগুলো একটা খাতা পেন দেওয়া আছে ওখানে, আপনার মানে কেমন লাগলো ওটা লিখে যেতে পারেন। তাই জন্য আগের বারেও আমার মেয়ে আর ছেলে করে লিখেছিল, আর এবারে আমার ছেলেও লিখে যাবে আর কি। যাই হোক, দেখুন জিনিসগুলো এত সুন্দর। আর এই যে জুতোগুলো দেখছেন, এগুলো ক্লে দিয়ে বানানো, ওই জুতো, ব্যাগ, এগুলো সব ক্লে দিয়ে বানিয়েছে আর কি। দারুণ, মানে ধৈর্য ধরে বানিয়েছে ও খুব। এগুলো ক্লে আর্ট।
এই যে এইটাও দেখছেন তো, মনে হচ্ছে যেন জুতোটা খুব অরিজিনাল জুতো। যাই হোক, কেমন লাগলো আমার ছেলে এই যে লিখছে, লিখে এরপর আমরা নেমে বেরিয়ে যাব। তারপর দেখি ফুল মেলায় কি কি খাওয়ার দোকান বসেছে কিনা, ওকে একটু টুকটাক খাইয়ে দেখি। এরপর অনেকটা সময় আছে, তারপর আমরা যাব একটু ওই সৃষ্টিশ্রী মেলা। সৃষ্টিশ্রী মেলা মানে কি বলুন তো, মানে মেয়েরা যে নিজেদের মানে ব্যবসা করছে, ওরা একটা একটা করে দোকান বসিয়েছে, প্রত্যেকটা ব্লক থেকে এসে দোকান বসিয়েছে।
কেমন রে? আবার একটা আমরা মেলায় এসছি। মেলায় কি আছে জানি নি, কি আছে মেলায়?
এগরোল, এই তো প্রথমেই এগরোল। ধোসা আছে।
ফাঁকা ফাঁকা লাগছে। বেলুন।
এই যে ফুল মেলা দেখে চলে এসেছি। এখানে একটু একটা ডিমের পকোড়া আর একটু চিকেন পকোড়া এক প্লেট করে নিয়েছি, দুজন খেয়ে এবারে এই যে চলে এসেছি সৃষ্টিশ্রী মেলাতে ঢুকবো। আর এই সৃষ্টিশ্রী মেলাটা কোথায় হচ্ছে জানেন তো? আমাদের হসপিটাল মোড়ের কাছে যে রাখাল মাঠ আছে, রাখাল মাঠে হচ্ছে আর কি। আর এই যে দেখুন, আর না রাখাল মাঠটা তো আমাদের বিশাল বড়, আর এখানেও না মেলাটা খুব সুন্দর করে বসেছে। প্রথমে একটা দোকান দেওয়া আছে, পুরো মেলার ভেতরে কি কি দোকান আছে, তোমার কোনো স্যাম্পেল যদি পছন্দ হয় প্রথমে একটা দোকানে সব রকম স্যাম্পেল রেখেছে আর কি। তারপর আমরা গোটা মেলা ঘুরে ঘুরে দেখেছি। যাই হোক দেখুন, আমি তো মানে দেখাতেই মুগ্ধ ছিলাম, যতটুকু পেরেছি ভিডিও করেছি, সেগুলোই আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা দেখে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন হয়েছে। আর এই যে দেখছেন তো, এই ঠান্ডাতে এখানে একটা দোকান বসেছে কুলপি। ছেলে বলল যে কুলপি খাবো, তাই জন্য আমি 20 টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম তুই একটা কুলপি কিনে নিয়ে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি। তাই জন্য কুলপিটা পেতেই কি আনন্দ। আর কি জানেন তো, পুরো মেলাটা আমি একাই ঘুরছি। আমার ছেলে তো বলছে আমি এখানে এক জায়গায় বসছি, তুমি ঘোরো। আমি বললাম যে না, তুই আমার সঙ্গে চল। যাই হোক, ওকে সঙ্গে নিয়ে ঘুরলাম। আসলে ও ছেলে তো, ওর এগুলো দেখার প্রতি অতটা মানে আগ্রহ নেই। আমার মেয়ে থাকলে ওর খুব ভালো লাগতো আর কি। যাই হোক, এই প্রত্যেকটা জিনিসই কি বলুন তো নিজে হাতে করে তৈরি করা আর কি। যাই হোক, সবাই কি সুন্দর করে মানে জিনিসগুলো বানিয়েছে আর কি। দেখছেন তো, এগুলো সবই ওরা মানে মেয়েরা নিজে হাতেই তৈরি করেছে আর কি।
এই যে দেখছেন ঝিনুক দিয়ে কি সুন্দর করে জিনিস বানিয়েছে। এই দোকানটা হচ্ছে এসছে হচ্ছে ওই দীঘা জোনপুর থেকে আর কি। যাই হোক, হাতের কাজগুলো যা দারুণ। আর কি জানেন তো, মেলাতে আর সেরকম কিছু কিনিনি, একটা জায়গায় হাতের তৈরি আচার কিনে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি আর কি। দেরিও হয়ে গেছে, এসেই আবার ছেলে স্যার আসবেন। যাই হোক, দুটো মেলাই আপনাদেরকে ঘোরালাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মেলাগুলো মানে দুটো মেলাই কেমন লাগলো বা কোন মেলাটা আপনাদের বেশি ভালো লেগেছে। এই যে দেখছেন তো, এখানে উল বোনা হচ্ছে, মানে আমরা দাঁড়িয়েছিলাম ভিডিও করব বলে আর কি, উল বুনলে ভিডিও করব, মানে উল বোনারও যে এরকম মেশিন পাওয়া যায় না আমি ঠিক জানতাম না। যাই হোক, আমি নিজে দেখার সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন আর পজিটিভ চিন্তা ভাবনা করতে থাকুন।